এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটই জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার দিন গঙ্গাসাগর মেলা উদ্বোধন করতে আসেন হেলিকপ্টার করে। কিন্তু তিনি যখন হেলিপ্যাডে নামেন তারপরেই কয়েকটি প্রকল্পের উদ্বোধন করেন। গঙ্গাসাগর এলাকার ছটি জল প্রকল্প, নামখানা এলাকায় একটি সেতু প্রকল্প ও পাথর প্রতিমায় দুটো সেতু প্রকল্প উদ্বোধন করেন। তার আগে সাংবাদিকদের হ্যাপি নিউ ইয়ার উইশ করেন।
टीम अभी उतरी है। आप कंसल्टेंसी राणा तो दे रहे हैं, वो तो पता है, ऑन किया हुआ है और क्या। हाँ, तो राणा देव ने भी दिए दे के रखा है ना, अभी उतरी है।
Happy new year. হ্যাঁ, কালকে।
পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলের চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এম বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
মুখ্যমন্ত্রী এই মঞ্চ থেকে নটি প্রকল্পের উদ্বোধন করবেন। সাগর ব্লকের ছটি পানীয় জলের প্রকল্প, নামখানা ব্লকে তৈরি সীমাবান্ধ সেতু ও পাথর প্রতিমা ব্লকে গঙ্গা সেতু সুন্দরবন তথা প্রত্যন্ত দ্বীপ অঞ্চল লক্ষ লক্ষ মানুষই উপকৃত করবে। এছাড়া গঙ্গাসাগর মেলার জন্য এই বছরে প্রুফ আলোকমালা উপহার দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে রিমোট দ্বারা প্রকল্পগুলি উদ্বোধন অনুরোধ করছি।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তর কর্তৃক সাগর ব্লকে প্রায় তেতাল্লিশ কোটি কুড়ি লক্ষ টাকা ব্যয়ে নির্মিত ছটি পানীয় জল সরবরাহ প্রকল্প। এই পানীয় জল সরবরাহ প্রকল্পগুলির মাধ্যমে সাগর ব্লকের প্রায় আট হাজার চারশো পঁচানব্বইটি পরিবার উপকৃত হবেন। মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন সুন্দরবন বিষয়ক দপ্তর কর্তৃক নামখানা ব্লকে দু কোটি একাত্তর লক্ষ টাকায় নির্মিত সীমা বাঁধ ফুট ব্রিজ ও পাথর প্রতিমা ব্লকে সাত কোটি ছেষট্টি লক্ষ টাকায় নির্মিত গঙ্গা সেতু। এই দুটি সেতুর দ্বারা সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের প্রায় সত্তর হাজারেরও বেশি মানুষ উপকৃত হবেন।